মানে ওই বেবি তুমি আসলে ব্যাপারটা বোঝো।
বেবি দেখি
না না,
মানে আসলে কি আমি বলতে চাইছিলাম কি, আপনারা দুই তো বিয়ে শাদী করেন নাই, আমি তো একটু সুন্দরী কাজের বুয়া, তাই না? একটা রিস্ক থাইকেই যায়।
হ্যালো, হ্যাঁ কি করলেন আমার? আচ্ছা তাহলে আপনি এটা একটু ব্যবস্থা করেন ভাই, আমরা তো একদম বলে দিচ্ছি ভাই। জি আচ্ছা ঠিক আছে, সাউন্ড মানুষ। হ্যালো, এই যে এই যে আপনি ওদিকে যেতেছেন,
বাড়ির মানুষ আছে
তা আমি কি বাড়ি বাড়ির লোক? আমি তো কথা বলতেছি বাড়ির লোক। জি বলেন।
না? মানে হয়েছে কি, ওই বাইরে থেকে একজন এসে বসতে হতে পারে, তাই আপনি বাড়ির মানুষ?
জি জি বলেন।
ও আসলে কি ওই যে আমি আসছিলাম ওই বি বি হ্যাঁ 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 ওই দিক, হ্যাঁ হ্যাঁ, তো আপনাকে বাসা নাকি কাজের বুয়া লাগবে?
নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ হ্যাঁ, নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে। আচ্ছা হ্যাঁ, না না সেটা তো কি তো বুঝছি, কিন্তু আপনি বলার আগে দেখতেছি মনে হয় না যে আপনি তাদের বলা। আমি আসলে কোন বাড়ি বেগম সাহেব ভুল করে।
আরে আমি হলো স্মার্ট কাজের বুয়া, স্মার্ট কাজের বুয়া।
বাহ, না না সেটা বুঝছি। আচ্ছা জি, আমাদের কাজের লোক লাগবে, চলেন আপনি ঘরগুলো দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, যাবো, ঘর দেখতে যাবো। আচ্ছা আগে আমার একটা কথা কন, আপনাদের ফ্যামিলিতে লোক কয়জন?
বাড়িতে তেমন কেউ নাই, আমি আছি, আমার ছোট ভাই আছে আর আমার আব্বা।
ও আচ্ছা, আপনাদের বাড়িতে মহিলা নাই?
না, কোনো মহিলা মানুষ নাই, কারণ আমরা দুই ভাইয়ের এক ভাইকে বিয়ে করি নাই, আর মা তো অনেক আগে মারা গেছে।
এই দিয়েন বিশ হাজার টাকা দিয়েন।
বিশ হাজার? বিশ হাজার কেন?
ওই আসলে কি, আপনার লাগে চার হাজার টাকা, আপনার ভাইয়ের লাগে চার হাজার টাকা, আর আপনার বাপের লাগে চার হাজার টাকা হয়, কিন্তু উনি তো মুরব্বী মানুষ তো, তাই ওনার লাগে আর কি দুই হাজার টাকা বেশি দিয়েন। আর হলো গিয়ে ওই মানে আপনাদের বাড়িতে মহিলা নাই, যেহেতু একটু রিস্ক আছে, সেই জন্য আর কি ছয় হাজার টাকা।
অতিরিক্ত ছয় হাজার? মানে ওই অতিরিক্ত ছয় হাজার ওইগুলো আগে বাংলায় বলেন।
মানে আসলে কি আমি বলতে চাইছিলাম কি, আপনারা দুই তো বিয়ে শাদী করেন নাই, আমি তো একটু সুন্দরী কাজের বুয়া, তাই না? একটা রিস্ক থাইকেই যায়।
হ্যাঁ, আপনি এটা কোন কথা বলতেছেন? আপনার দেখতে মনে কি আমরা ওই ছেলে? হ্যাঁ, আমাকে বংশ এরকম হতে পারে? আমার ছোট বড় দেখে তোমরা বেচাই দেবেন গা, ও তো এরকম মাসুম বাচ্চা, ওইসব বাচ্চা ওইসব মাথা আনবেন না। হ্যাঁ আচ্ছা, এমনি তো চোদ্দ হাজার টাকা অনেক হিসাবে নিতে পড়ে যেতেছে, তা আর কোনো বেশি আছে তার?
অবশ্যই কন্ডিশন আছে, কন্ডিশন নাই মানে আমি ডেলি রান্না করতে পারবো, কিন্তু দুই পদ বেশি ছাড়া আমি রান্না করতে পারবো না।
কি তারপর?
তারপরে হলে গিয়ে এই সপ্তাহে একদিন করে ঘর ঝাড়ু দেবো, আর হলে মাসের মাথায় একদিন ঘর মুছবো। আর যদি জামা কাপড় ধোয়ার কথা কন তাহলে আমার দুই হাজার টাকা বাড়াই দিতে হইব।
ও মানে আপনি কাপড় চোপড় দেওয়ার জন্য আমরা আলাদা দুই হাজার টাকা দিব। বাহ বাহ বাহ, মাশাল্লাহ। তাহলে ওদিকে গেলে বাইশ হাজার, সরি যদি ছয় হাজার বাদে তাহলে তো ষোলো হাজার। আর কোনো কন্ডিশন?
এবার আমার নাই কন্ডিশনে আসি। নাই কন্ডিশন হলে আমি ওই বিকেল বেলা কোনো কাজ টাজ করতে পারবো না, ঠিক আছে? বিকেল বেলা হলে আমি একটু টিকটক নিয়ে ব্যস্ত থাকি, এই যেমন ধরেন জি বাংলা, স্টার জলসা দেখি, আর ওই টাইমটায় আমার কোনো ডিস্টার্ব করা চলবে না, ঠিক আছে?
হ্যাঁ, আর
আর সকাল বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমার একটু ব্যস্ত করা চলবে না, কারণ হলে আমি ঘুমাই।
কারণ কি? ও আপনি ঘুমান? বাহ অসাধারণ। আসলে হচ্ছে কি, আপনি যে কন্ডিশন আর যে স্যালারি চাইছেন, মানে বেতন চাইছেন, মনে করেন যে ওই বেতনটা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে, আমার বাবা একাই আর সম্ভব না এত টাকা দেওয়া। হ্যাঁ
আল্লাহ, প্রচুর রোদ মনে হইতেছে।
মনে হইতেছে কেন, রোজ তো আছি।
হ্যাঁ,
উমা উমা, আমি দেখে তো দেখি খাইছে। আর আছে ইন্নালিল্লাহ। হ্যাঁ মানে আপা, এক্সকিউজ মি, হ্যালো, আপনি সকাল।
ও হ্যাঁ, আপনি কিছু একটা বলছিলেন।
হ্যাঁ বলছিলাম না, বলছিলাম এই ব্যাংকের একটা মানে ইয়াবাগের ব্যাগ, হ্যাঁ খাইরু সুন্দরী ব্যাগটা কি আপনি সবসময় লাগে থাকে?
আর কি করেন, এটা থাকে মানে সব সময় আমার এখানে এই ঘাড়েই থাকে, এক হাতে তরকারি নাড়ি আর এক হাতে মেকআপ করি, মেকআপ ছাড়া আমার চলেই না।
আচ্ছা বাহ অসাধারণ। হ্যাঁ ওই বিজ্ঞাপনটা আপনার গুলশান উপর করেন। দেখুন আমরা যে স্যালারি পাই বাপ ছেলে, আমাদের নিজ বলছে একটু কষ্ট হয়ে যায়। আমরা চাইছিলাম চার পাঁচ হাজার টাকার মধ্যে একটা কাজের লোক, যেহেতু আপনি এতগুলো কন্ডিশন দিচ্ছেন আমরা এত টাকা স্যালারি দিতে পারবো না। আপনি বরঞ্চ ওই গুলশান আর বনানীর দিকে চলে যান, ওইখানে সব ধরনের লোক পাবেন, সব ধরনের বাসা পাবেন, সব ধরনের কার্যকলাপ ওইখানে চলে, আপনি যাইতে পারবেন।
হ্যাঁ, আপনি ঠিকই কইছেন, ওখানেই যাব। আপনার প্রথম দেখাই মনে হয়েছিল আপনি একটা ভিক্ষুক।
হ্যাঁ আপনি সুস্মিতা সেন, আপনি নবাব সারা বেলা ছোট বোন, হ্যাঁ তো মাতারি। হ্যাঁ কাকা
কি কিসে জায়গা মানে কই জায়গা?
মানে কাজে লেগে দিগা।
কাজে লেগে ভাই, কি এর কাজ?
হ্যাঁ বাইরে এখনকার কাজের বুয়া পাওয়া মানে হচ্ছে একটা ডায়মন্ডের চাক্কা পাওয়া। কাজের বুয়া অগর যে ডিমান্ড, এই ডিমান্ডের মধ্যে আমি কাজের লোক পাবো না, অতএব আমাকে কাম আমরাই করতে হইব। চল ভাই।
ঠিক আছে।
এই যে শুনছেন, এটা কি শামীমদের বাড়ি?
হ্যাঁ জি, সেটা সামনে
শামীম তুমি?
তাহলে কি এটাই সে ছেলে?
না ইয়ে মানে ভাইয়া, হ্যাঁ
লাস্ট পর্যন্ত তুমি একটা কাজের ছেলের সাথে সম্পর্ক করলি?
আসলে ভাইয়া আমার তো মিথ্যা কথা বলছে, আমার ঠগাইছে। ওই হারামজাদা ছোট লোকের বাচ্চা, তুই আমার সাথে পাট নিয়ে কথা বলিস তাই না? কি রে, তুই না আমাকে বড় বড় লেকচার দিতিস, তুই নাকি বড় ঘরের ছেলে, ধনির দুলাল, ভালো বিজনেস করিস, ভালো চাকরি করিস, ভালো বেতনে টাকা ইনকাম করিস, এই তোর ভালো চাকরি? ও মানুষের বাড়ির ফ্লোর মোছামুছি তোর বাড়ির ভালো চাকরি, ভালো করছস। তোর মতো ফকিন্নির পোলার সাহস কেমনে হয় রে আমার সাথে রিলেশন করার? হুম?
মনি, ওই বেবি তুমি আসলে ব্যাপারটা বুঝে
বেবি দেখি তো কিসের বেবি?
না না
আর কইতো না। হ্যাঁ আবার টাচ করস, মুখ সামলাইয়া কথা কবি, জীবনে বহুত বেবি আর জানো কইছস আন্না। হারামজাদা, আমি কিনা তোর লেভেলে পুলার লগে প্রেম করছি।
তুমি যেটা মনে করতেছো সেটা না, তো যা ওই যা জিজ্ঞেস করবো।
হ্যাঁ তুই তো আমাকে এটাই বলবি, আজ থেকে এই বাড়ি তোর, এটা তোর ভাই, তুই এই বাড়িতে কাজ করতেছিস না, তোর নিজের বাড়ি নিজের মনে করে কাজ করতেছিস, এইগুলাই তো কবি তুই না?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হারামজাদা শোন, আজকে তোর একটা সাপ সাপ কথা কয়ে যাই, তুই আমার পিছনে আর ঘুর ঘুর না কইরা আজকার পর থেকে তোর লেভেলের মাইয়া খুঁজে নিবি, ঠিক আছে?
হ্যাঁ।
ভাইয়া চলো, শুধু শুধু টাইম নষ্ট হলো।
মনি, মনি গো, আচ্ছা কি বলতেছে?
বেশ করছি, ভালো করছি। তাইলে আজকে যে আবো তুমি জানো না? যদি আবোই তাহলে তুমি একটু ভালো করে নায়ক সেজে থাকতা। হ্যাঁ।
আমি কি জানতাম, আমার তো মনে নাই। ওই বেকাজে বেরিয়ে চিন্তা চিন্তা সবকে চালায়া কেন মনে কেন?